Welcome to my channel guys. তো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা এখানে খেলার সব আপডেট পেয়ে যাবে। তো এই মুহূর্তে খবর হচ্ছে যে মানবীর সিং মানবীর সিং কিন্তু চোটের জন্য ছিটকে গেল জাতীয় শিবির থেকে, প্রায় তাই জন্য সে কলকাতায় ফিরে আসতে চলেছেন। টিম ইন্ডিয়া এবং মোহনবাগানের জন্য কিন্তু খুব খারাপ একটা সংবাদ যে মানবীর সিং কিন্তু চোটের পড়ে পড়ে গেছেন, চোটের কবলে পড়ে গেছেন মানবীর সিং। আমরা সকলেই চাইবো যাতে মানবীর সিংয়ের চোট চোটটা অতটা গুরুত্বপূর্ণ না হয়, কারণ মোহনবাগানের সামনে প্লে অফ ম্যাচ আছে, মানবীর সিংকে দরকার। মোহনবাগানের জন্য বড় ধাক্কা এবং টিম ইন্ডিয়ার জন্য বড় ধাক্কা। তো এই যদি বলো যে মোহনবাগানের প্লে অফ ম্যাচ আছে, তার মানবীর সিং যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এটাই চাইবো। তো সবাই প্রে করো মানবীরের জন্যে। তো এরপর যদি বলি মানবীরের রিপ্লেসমেন্ট কিন্তু ইস্টবেঙ্গলের প্লেয়ার পিভি বিষ্ণুকে নিতে পারে কোচ মানোলো মার্কেস, নিলেও নিতে পারে আর কি। তো এতটাই বলার ছিল এই ভিডিওতে।